আজকে আমাদের সফলতার মানদণ্ড হচ্ছে যার একটা বাড়ি আছে সে মনে করে আমি সফল, যার একটা গাড়ি আছে সে মনে করে আমি সফল, যার একশো কোটি টাকা আছে সে মনে করে আমি সফল, যে মন্ত্রী সে মনে করে আমি সফল, যে এমপি সে মনে করে আমি সফল, যে প্রধানমন্ত্রী সে মনে করে আমি সফল।
আজকে আমাদের সফলতার মানদণ্ড হচ্ছে যার একটা বাড়ি আছে সে মনে করে আমি সফল, যার একটা গাড়ি আছে সে মনে করে আমি সফল, যার একশো কোটি টাকা আছে সে মনে করে আমি সফল, যে মন্ত্রী সে মনে করে আমি সফল, যে এমপি সে মনে করে আমি সফল, যে প্রধানমন্ত্রী সে মনে করে আমি সফল।
আল্লাহ পাক বলেন এইটা সফলতার মানদণ্ড নয়।
আল্লাহ পাক বলেন এইটা সফলতার মানদণ্ড নয়।
তোমার হাজার হাজার কোটি টাকার এই হাজার হাজার কোটি টাকা আমি আল্লাহর কাছে এমন একটা ভাইরাস, একটা রোগ আছে যেই রোগের নিরাময়ের কাছে হাজার হাজার কোটি টাকা মুসাফিরের ভিক্ষার মতো দাঁড়িয়ে যেতে হবে।
তোমার হাজার হাজার কোটি টাকার এই হাজার হাজার কোটি টাকা আমি আল্লাহর কাছে এমন একটা ভাইরাস, একটা রোগ আছে যে রোগের নিরাময়ের কাছে হাজার হাজার কোটি টাকা মুসাফিরের ভিক্ষার মতো দাঁড়িয়ে যেতে হবে।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
হাজার হাজার কোটি টাকার কোনো দাম নাই।
হাজার হাজার কোটি টাকার কোনো দাম নাই।
এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন না, বাড়ি থাকলেই সফল নয়, গাড়ি থাকলেই সফল নয়, সন্তান থাকলেই সফল নয়, সফল হচ্ছে সে কিয়ামতের ময়দানে আল্লাহর আদালতে বেঁচে যাবে যে।
এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন না, বাড়ি থাকলেই সফল নয়, গাড়ি থাকলেই সফল নয়, সন্তান থাকলেই সফল নয়, সফল হচ্ছে সে কিয়ামতের ময়দানে আল্লাহর আদালতে বেঁচে যাবে যে।
আল্লাহ বলেন প্রত্যেকটা নফস, প্রত্যেকটা প্রাণী আমি আল্লাহ যার মধ্যে একবার প্রাণের সঞ্চার করেছি তাকে একবার মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে।
আল্লাহ বলেন প্রত্যেকটা নফস, প্রত্যেকটা প্রাণী আমি আল্লাহ যার মধ্যে একবার প্রাণের সঞ্চার করেছি তাকে একবার মৃত্যুর স্বাদ করতে হবে।
যার মধ্যে আমি আল্লাহ রাব্বুল আলামিন প্রাণের সঞ্চার করেছি, যার মধ্যে জীবন দিয়েছি, প্রাণ দিয়েছি, তাকে একবার না একবার মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে।
যার মধ্যে আমি আল্লাহ রাব্বুল আলামিন প্রাণের সঞ্চার করেছি, যার মধ্যে জীবন দিয়েছি, প্রাণ দিয়েছি, তাকে একবার না একবার মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে।
এই আয়াতে কারিমা যদি নাজিল না হতো, আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহ যদি কোরআনুল কারিমে আয়াতকে নাজিল না করতেন তাহলে বিশ্ব মানবতার মুক্তির দূত রহমাতুল লিল আলামিন পৃথিবী ছেড়ে কবরের জগতে যাওয়ার কোনো প্রয়োজন হতো না।
এই আয়াতে কারিমা যদি নাজিল না হতো, আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহ যদি কোরআনুল কারীমে আয়াতকে নাজিল না করতেন তাহলে বিশ্ব মানবতার মুক্তির দূত রাহমাতুল লিল আলামিন পৃথিবী ছেড়ে কবরের জগতে যাওয়ার কোনো প্রয়োজন হতো না।
এই আয়াতে কারিমা আল্লাহ পাক নাজিল করেছেন, আর সেই আয়াতের শান রক্ষা করার জন্য আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকেও সীমিত সময়ের জন্য মৃত্যুর স্বাদ দেওয়া হয়েছে।
এই আয়াতে কারিমা আল্লাহ পাক নাযিল করেছেন, আর সেই আয়াতের শান রক্ষা করার জন্য আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকেও সীমিত সময়ের জন্য মৃত্যুর স্বাদ দেওয়া হয়েছে।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
যেহেতু নবী পেয়েছেন মৃত্যুর স্বাদ, সুতরাং পৃথিবীর কোনো এমন মাখলুক নাই যে মৃত্যুর স্বাদ পাবে না, এমন কোনো মাখলুক নাই।
যেহেতু নবী পেয়েছেন মৃত্যুর স্বাদ, সুতরাং পৃথিবীর কোনো এমন মাখলুক নাই যে মৃত্যুর স্বাদ পাবে না, এমন কোনো মাখলুক নাই।
যদি না পাওয়ারই থাকতো তাহলে আপনার আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৃত্যুর স্বাদ পাইতো না।
যদি না পাওয়ারই থাকতো তাহলে আপনার আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৃত্যুর স্বাদ পাইতো না।
এই জন্য দেখবেন যত ভিন্ন ধর্ম অবলম্বী নাস্তিক মুরতাদ যারা আছে, কোরআনুল কারিমের ছয় হাজার দুইশো ছত্রিশ আয়াতের মধ্যে যদি সব আয়াতগুলো অস্বীকার করে, তারপরেও এই একটি আয়াতে কারিমা অস্বীকার করার সুযোগ পৃথিবীর কোনো তাগুতের, পৃথিবীর কোনো নাস্তিকের, পৃথিবীর কোনো কুফফারের সাহস নাই।
এই জন্য দেখবেন যত ভিন্ন ধর্ম অবলম্বী নাস্তিক মুরতাদ যারা আছে, কোরআনুল কারীমের ছয় হাজার দুইশো ছত্রিশ আয়াতের মধ্যে যদি সব আয়াতগুলো অস্বীকার করে, তারপরেও এই একটি আয়াতে কারিমা অস্বীকার করার সুযোগ পৃথিবীর কোন তাগুতের, পৃথিবীর কোন নাস্তিকের, পৃথিবীর কোন কুফারের সাহস নাই।
সমস্ত কুফফারেরা এই আয়াতে কারিমাকে স্বীকার করে, বিশ্বাস করে এবং এই আয়াতের উপরে পৃথিবীর সমস্ত নাস্তিক মুরতাদ, সমস্ত মুসলমান সহ সমস্ত মানুষের এই আয়াতে কারিমার উপরে ঈমান আছে।
সমস্ত কুফারেরা এই আয়াতে কারিমাকে স্বীকার করে, বিশ্বাস করে এবং এই আয়াতের উপরে পৃথিবীর সমস্ত নাস্তিক মুরতাদ, সমস্ত মুসলমান সহ সমস্ত মানুষের এই আয়াতে কারিমার উপরে ঈমান আছে।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
আমার ভাইয়েরা,
আমার ভাইয়েরা,
মৃত্যু দিয়ে যদি আমাদের জীবনের সমাপ্তি হয়ে যেত, আর যদি আমাদেরকে উঠতে না হতো, তাহলে এই ওয়াজ মাহফিলের প্রয়োজন হতো না।
মৃত্যু দিয়ে যদি আমাদের জীবনের সমাপ্তি হয়ে যেত, আর যদি আমাদেরকে উঠতে না হতো, তাহলে এই ওয়াজ মাহফিলের প্রয়োজন হতো না।
জুমার দিনে এসে মসজিদে মসজিদে বয়ানের প্রয়োজন হতো না।
জুমার দিনে এসে মসজিদে মসজিদে বয়ানের প্রয়োজন হতো না।
যদি মৃত্যুর মাধ্যমে আমাদের সব কিছু শেষ হয়ে যেত, আল্লাহ রব্বুল আলামিন আয়াত কারিমা এখানে শেষ করেন নাই।
যদি মৃত্যুর মাধ্যমে আমাদের সবকিছু শেষ হয়ে যেত, আল্লাহ রাব্বুল আলামিন আয়াত কারিমা এখানে শেষ করেন নাই।
আল্লাহ তাআলা বলেন, ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামা।
আল্লাহ তাআলা বলেন, ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামা।
আর কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহ রব্বুল আলামিন তার বান্দা বান্দীদেরকে উঠাবেন।
আর কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন তার বান্দা বান্দীদেরকে উঠাবেন।
ফামান যুহজিহা আনিন নার, সেদিন যারা জাহান্নামের আগুন থেকে যাদেরকে হটাইয়া ওয়া উদখিলাল জান্নাহ, জান্নাতে প্রবেশ করিয়ে দেওয়া হবে, ফাকাদ ফাজ, তারা হয়ে যাবে সফল কাম।
ফামান যুহজিহা আনিন নার, সেদিন যারা জাহান্নামের আগুন থেকে যাদেরকে হটায়া ওয়া উদখিলাল জান্নাহ, জান্নাতে প্রবেশ করিয়ে দেওয়া হবে, ফাকাদ ফাজ, তারা হয়ে যাবে সফল কাম।
আমরা যে মরে গেলাম, যাওয়ার পরে কিছু মানুষের আকীদা এমন আছে, আমরা মরার পরে আমাদেরকে কবরে রাখবে, রাখার পরে হাড্ডি মাংসগুলো যখন মাটি হয়ে যাবে, আবারও কি এই হাড্ডি মাংসগুলোকে আবারও একাত্রিত করে আবারও জীবন দেওয়া কি সম্ভব?
আমরা যে মরে গেলাম, যাওয়ার পরে কিছু মানুষের আকীদা এমন আছে, আমরা মরার পরে আমাদেরকে কবরে রাখবে, রাখার পরে হাড্ডি মাংসগুলো যখন মাটি হয়ে যাবে, আবারও কি এই হাড্ডি মাংসগুলোকে আবারও একাত্রিত করে আবারও জীবন দেওয়া কি সম্ভব?
আদৌ সম্ভব না, এটা হয় না।
আদৌ সম্ভব না, এটা হয় না।
আমরা মরে যাব, পচে যাব, গলে যাব, এই পর্যন্তই শেষ।
আমরা মরে যাব, পচে যাব, গলে যাব, এই পর্যন্তই শেষ।
এই ধরনের কিছু আকীদা মানুষের মধ্যে আছে না নাই?
এই ধরনের কিছু আকীদা মানুষের মধ্যে আছে না নাই?
যদি না থাকতো আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলতেন না যে মানুষের মধ্যে কিছু মানুষ এমন আছে যারা তাদের আকীদা রাখে মৃত্যুর পরে হাড্ডি মাংসগুলো মাটি হয়ে যাওয়ার পরে আর কোথায় যাব, কোথায় মিশে যাব, আবারও আল্লাহ পাক আমাদেরকে জীবিত করতে পারবেন, এটাও কি সম্ভব?
যদি না থাকতো আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলতেন না যে মানুষের মধ্যে কিছু মানুষ এমন আছে যারা তাদের আকীদা রাখে, মৃত্যুর পরে হাড্ডি মাংসগুলো মাটি হয়ে যাওয়ার পরে আর কোথায় যাব, কোথায় মিশে যাব, আবারও আল্লাহ পাক আমাদেরকে জীবিত করতে পারবেন, এটাও কি সম্ভব?
আল্লাহ তাআলা পবিত্র কোরআনে কারীমের মধ্যে বলেছেন।
আল্লাহ তাআলা পবিত্র কোরআনে কারীমের মধ্যে বলেছেন।
তার মানে হচ্ছে আল্লাহ তাআলা আমাদের মৃত্যুর পরে আবারও যে জীবিত করতে পারবেন, এর একমাত্র দৃষ্টান্ত হচ্ছে আপনি আমি আজ থেকে দুইশো বছর আগে আমাদের কোনো অস্তিত্ব ছিল?
তার মানে হচ্ছে আল্লাহ তাআলা আমাদের মৃত্যুর পরে আবারও যে জীবিত করতে পারবেন, এর একমাত্র দৃষ্টান্ত হচ্ছে আপনি আমি আজ থেকে দুইশো বছর আগে আমাদের কোন অস্তিত্ব ছিল যে আল্লাহ রাব্বুল আলামিন অস্তিত্ব ছাড়া অস্তিত্বের মধ্যে এনেছেন, আবার সেই আল্লাহ অস্তিত্বহীন করে আবার অস্তিত্ব অস্তিত্ব দিতে পারেন কি পারেন না?
যে আল্লাহ রাব্বুল আলামিন অস্তিত্ব ছাড়া অস্তিত্বের মধ্যে এনেছেন, আবার সেই আল্লাহ অস্তিত্বহীন করে আবারও অস্তিত্ব অস্তিত্ব দিতে পারেন কি পারেন না? মুমিন মুসলমান যারা, তারা একথা বিশ্বাস করে, আর মুনাফিক যারা তারা একথা বিশ্বাস করে না।
মুমিন মুসলমান যারা, তারা একথা বিশ্বাস করে, আর মুনাফিক যারা তারা একথা বিশ্বাস করে না।
তারা মনে করে আমাদের দুনিয়ায় সব কিছু, মরে যাব তো সব শেষ হয়ে গেছে, এরপরে আর কিছু নাই।
তারা মনে করে আমাদের দুনিয়ায় সবকিছু, মরে যাব তো সব শেষ হয়ে গেছে, এরপরে আর কিছু নাই।
মুসলমানের মধ্যে থাকা মুনাফিকগুলো এই বিশ্বাস করে।
মুসলমানের মধ্যে থাকা মুনাফিকগুলো এই বিশ্বাস করে।
এই জন্য দেখবেন এই মুনাফিকেরা কখনো আল্লাহ রাব্বুল আলামিনের সমস্ত বিধানগুলোকে পরিপূর্ণভাবে বিশ্বাস করে না।
এই জন্য দেখবেন এই মুনাফিকেরা কখনো আল্লাহ রাব্বুল আলামিনের সমস্ত বিধানগুলোকে পরিপূর্ণভাবে বিশ্বাস করে না।
আল্লাহ বলেন, তুমিনুনা বিবাদিল কিতাব ওয়া তাকফুরুনা বিবাদ।
আল্লাহ বলেন, তুমিনুনা বিবাদিল কিতাব ওয়া তাকফুরুনা বিবাদ।
কিছু মানুষ এমন আছে যারা মুমিন দাবি করে, কিন্তু আমার কিতাবের কিছু অংশের উপরে তারা ঈমান আনে, আবার কিছু অংশের সাথে তারা কুফরি করে।
কিছু মানুষ এমন আছে যারা মুমিন দাবি করে, কিন্তু আমার কিতাবের কিছু অংশের উপরে তারা ঈমান আনে, আবার কিছু অংশের সাথে তারা কুফরি করে।
যখন দেখে ইমাম সাহেব যে কথাগুলো বলেন কথাগুলো সত্য, কিন্তু নিজের জীবনের সাথে যখন মিলে না, ইমাম বলে পর্দা করতে, বউকে পর্দায় রাখতে, আমার বউ তো পর্দায় থাকে না।
যখন দেখে ইমাম সাহেব যে কথাগুলো বলেন কথাগুলো সত্য, কিন্তু নিজের জীবনের সাথে যখন মিলে না। ইমাম বলে পর্দা করতে, বউকে পর্দায় রাখতে, আমার বউ তো পর্দায় থাকে না।
ইমাম বলে সুদ খাওয়া যাবে না, আমি তো সুদের লেনদেন করি।
ইমাম বলে সুদ খাওয়া যাবে না, আমি তো সুদের লেনদেন করি।
ইমাম বলে ঘুষ খাওয়া যাবে না, আমি তো ঘুষের লেনদেন করি।
ইমাম বলে ঘুষ খাওয়া যাবে না, আমি তো ঘুষের লেনদেন করি।
এমনভাবে দেখা যায় যখন কোরআন হাদিসের কথাগুলোর সাথে নিজের জীবনের সাথে মিলে না, আল্লাহ নবী বলেন, আল্লাহ তাআলা বলেছেন, তখন দেখবেন নবী আপনার সামনে বসে থাকা মুনাফিকগুলো পিছন দিক থেকে কেটে পড়বে, কারণ দেখবে তাদের জীবনের সাথে আর কোরআনের সাথে মিলে না।
এমন ভাবে দেখা যায় যখন কোরআন হাদিসের কথাগুলোর সাথে নিজের জীবনের সাথে মিলে না, আল্লাহ নবী বলেন, আল্লাহ তাআলা বলেছেন, তখন দেখবেন নবী আপনার সামনে বসে থাকা মুনাফিকগুলো পিছন দিক থেকে কেটে পড়বে, কারণ দেখবে তাদের জীবনের সাথে আর কোরআনের সাথে মিলে না।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
আমার ভাইয়েরা, এই জন্য মৃত্যুবরণ করার পরে আল্লাহ রাব্বুল আলামিন আবারও পুনরায় আমাদেরকে জীবিত করবেন।
আমার ভাইরা, এই জন্য মৃত্যুবরণ করার পরে আল্লাহ রাব্বুল আলামিন আবারও পুনরায় আমাদেরকে জীবিত করবেন।
এই কথার উপরে হান্ড্রেড পার্সেন্ট একিন রাখতে হবে।
এই কথার উপরে হান্ড্রেড পার্সেন্ট ইয়াকিন রাখতে হবে।
নাইনটি নাইন পার্সেন্ট একিন যদি কারো থাকে, সেও ইমানদার নয়, সেও বেঈমান।
নাইনটি নাইন পার্সেন্ট ইয়াকিন যদি কারো থাকে সেও ইমানদার নয়, সেও বেঈমান।
একশো পার্সেন্ট পরকালের জিন্দিগির উপরে একশো পার্সেন্ট ইমান যে রাখবে সেই মুমিন।
একশো পার্সেন্ট পরকালের জিন্দেগির উপরে একশো পার্সেন্ট ইমান যে রাখবে সেই মুমিন।
আমার ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন এরপরে বলেন, তোমাদেরকে আবার জীবিত করব, জীবিত করার দ্বারাই শেষ হয়ে যাবে না।
আমার ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন এরপরে বলেন, তোমাদেরকে আবার জীবিত করব, জীবিত করার দ্বারাই শেষ হয়ে যাবে না।
আল্লাহ পাক বলেন, তোমাদের এই পার্থিব জীবনে তোমরা ভালো কাজ যতটুকুন করেছো, মন্দ কাজ যতটুকুন করেছো, আমি আল্লাহ চুল চেরা বিশ্লেষণ করার পরে আমি আল্লাহ পাক ভালো কাজগুলোর প্রতিদান দিয়ে দেব, আর খারাপ কাজগুলোর জন্য আমি আল্লাহ তোমাদেরকে শাস্তি দিয়ে দেব।
আল্লাহ পাক বলেন, তোমাদের এই পার্থিব জীবনে তোমরা ভালো কাজ যতটুকুন করেছো, মন্দ কাজ যতটুকুন করেছো, আমি আল্লাহ চুল চেরা বিশ্লেষণ করার পরে আমি আল্লাহ পাক ভালো কাজগুলোর প্রতিদান দিয়ে দেব, আর খারাপ কাজগুলোর জন্য আমি আল্লাহ তোমাদেরকে শাস্তি দিয়ে দেব।
আল্লাহ বলেন, ফামান যুহজিহা আনিন নার, সেদিন যাদেরকে জাহান্নামের আগুন থেকে হটাইয়া ওয়া উদখিলাল জান্নাহ, জান্নাতে প্রবেশ করিয়ে দেওয়া হবে, ফাকাদ ফাজ, তারা হয়ে যাবে সফল কাম।
আল্লাহ বলেন, যুহজিহা আনিন নার, সেদিন যাদেরকে জাহান্নামের আগুন থেকে হটাইয়া ওয়া উদখিলাল জান্নাহ, জান্নাতে প্রবেশ করিয়ে দেওয়া হবে, ফাকাদ ফাজ, তারা হয়ে যাবে সফল কাম।
বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
আজকে আমাদের সফলতার মানদণ্ড হচ্ছে, যার একটা বাড়ি আছে সে মনে করে আমি সফল, যার একটা গাড়ি আছে সে মনে করে আমি সফল, যার একশো কোটি টাকা আছে সে মনে করে আমি সফল, যে মন্ত্রী সে মনে করে আমি সফল, যে এমপি সে মনে করে আমি সফল, যে প্রধানমন্ত্রী সে মনে করে আমি সফল।
আজকে আমাদের সফলতার মানদণ্ড হচ্ছে, যার একটা বাড়ি আছে সে মনে করে আমি সফল, যার একটা গাড়ি আছে সে মনে করে আমি সফল, যার একশো কোটি টাকা আছে সে মনে করে আমি সফল, যে মন্ত্রী সে মনে করে আমি সফল, যে এমপি সে মনে করে আমি সফল, যে প্রধানমন্ত্রী সে মনে করে আমি সফল।
আল্লাহ পাক বলেন, এইটা সফলতার মানদণ্ড নয়।
আল্লাহ পাক বলেন, এইটা সফলতার মানদণ্ড নয়।
তোমার হাজার হাজার কোটি টাকার এই হাজার হাজার কোটি টাকা আমি আল্লাহর কাছে এমন একটা ভাইরাস, একটা রোগ আছে, যেই রোগের নিরাময়ের কাছে হাজার হাজার কোটি টাকা মুসাফিরের ভিক্ষার মতো দাঁড়িয়ে যেতে হবে।
তোমার হাজার হাজার কোটি টাকার এই হাজার হাজার কোটি টাকা আমি আল্লাহর কাছে এমন একটা ভাইরাস, একটা রোগ আছে, যে রোগের নিরাময়ের কাছে হাজার হাজার কোটি টাকা মুসাফিরের ভিক্ষার মতো দাঁড়িয়ে যেতে হবে।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
হাজার হাজার কোটি টাকার কোনো দাম নাই।
হাজার হাজার কোটি টাকার কোনো দাম নাই।
এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, না, বাড়ি থাকলেই সফল নয়, গাড়ি থাকলেই সফল নয়, সন্তান থাকলেই সফল নয়, সফল হচ্ছে সে কিয়ামতের ময়দানে আল্লাহর আদালতে বেঁচে যাবে যে, আর কেয়ামতে যে বাঁচতে পারলো না, হাজার হাজার কোটি টাকার প্রপার্টি রেখে গেলেন, দুই চার পাঁচটা বাড়ি রেখে গেলেন, গাড়ি রেখে গেলেন, সন্তানদেরকে অস্ট্রেলিয়া পাঠাইলেন, ইউরোপ আমেরিকায় পাঠাইলেন, কিন্তু কেয়ামতে আল্লাহর আদালতে ফাইসা গেলেন।
এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, না, বাড়ি থাকলেই সফল নয়, গাড়ি থাকলেই সফল নয়, সন্তান থাকলেই সফল নয়, সফল হচ্ছে সে কিয়ামতের ময়দানে আল্লাহর আদালতে বেঁচে যাবে যে। আর কিয়ামতে যে বাঁচতে পারলো না, হাজার হাজার কোটি টাকার প্রপার্টি রেখে গেলেন, দুই চার পাঁচটা বাড়ি রেখে গেলেন, গাড়ি রেখে গেলেন, সন্তানদেরকে অস্ট্রেলিয়া পাঠাইলেন, ইউরোপ আমেরিকায় পাঠাইলেন, কিন্তু কিয়ামতে আল্লাহর আদালতে ফাইসা গেলেন।
আপনি সফল নয়, সফল নয়, আপনি পরিপূর্ণভাবে বিফলতার পর্যবসিত হয়েছেন।
আপনি সফল নয়, সফল নয়, আপনি পরিপূর্ণভাবে বিফলতার পর্যবসিত হয়েছেন।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন এই জন্য মোহতারাম হাজরিন, সফল সে যে ব্যক্তি কিয়ামতের কঠিন ময়দানে জাহান্নাম থেকে বাইচা জান্নাতে ঢুকতে পারবে।
ঠিক কিনা? এই জন্য মোহতারাম হাজরিন, সফল সে যে ব্যক্তি কিয়ামতের কঠিন ময়দানে জাহান্নাম থেকে বাইচা জান্নাতে ঢুকতে পারবে, নবী বলেন, আল্লাহ বলেছে তিনি সফল।
নবী বলেন, আল্লাহ বলেছে তিনি সফল, আর যে জান্নাতে ঢুকতে পারলো না, জাহান্নামে চলে গেল, সে সফল নয়, সে বিফল।
আর যে জান্নাতে ঢুকতে পারলো না, জাহান্নামে চলে গেল, সে সফল নয়, সে বিফল।
সম্পদ যদি কাউকে সফলতা, সম্পদ যদি সফলতার মানদণ্ড হইত, সম্পদ যদি কাউকে সফল করতে পারত, তাহলে পৃথিবীতে কারুনের থেকে সফল আর কেউ হতো না।
সম্পদ যদি কাউকে সফলতা, সম্পদ যদি সফলতার মানদণ্ড হইত, সম্পদ যদি কাউকে সফল করতে পারত, তাহলে পৃথিবীতে কারুনের থেকে সফল আর কেউ হতো না।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
ক্ষমতা যদি কাউকে সফল করতে পারত, তাহলে ফেরাউনের থেকে বড় সফল কেউ হইতো না।
ক্ষমতা যদি কাউকে সফল করতে পারত, তাহলে ফেরাউনের থেকে বড় সফল কেউ হইতো না।
ঠিক এমনিভাবে রাজত্ব যদি কাউকে সফল করতে পারত, তাহলে নমরুদের থেকে বড় সফল আর কেউ হতো না।
ঠিক এমনি ভাবে রাজত্ব যদি কাউকে সফল করতে পারত, তাহলে নমরুদের থেকে বড় সফল আর কেউ হতো না।
ইতিহাসের পাতায় দেখবেন এই নমরুদ, ফেরাউন এরা এমনভাবে অপমানিত হয়েছে, মানুষ তার সন্তানের নাম ফেরাউন রাখে না, মানুষ তার সন্তানের নাম নমরুদ রাখে রাখে না।
ইতিহাসের পাতায় দেখবেন এই নমরুদ, ফেরাউন এরা এমন ভাবে অপমানিত হয়েছে, মানুষ তার সন্তানের নাম ফেরাউন রাখে না, মানুষ তার সন্তানের নাম নমরুদ রাখে রাখে না।
আপনাদের এলাকা পৃথিবীতে একটা ফেরাউন নামের মানুষ পাবেন না, অথচ ফেরাউন ছিল এই পৃথিবীতে পৃথিবীর মধ্যে সবচেয়ে ক্ষমতাধরের অন্যতম একজন ক্ষমতাধর ব্যক্তিত্ব।
আপনাদের পৃথিবীতে একটা ফেরাউন নামের মানুষ পাবেন না, অথচ ফেরাউন ছিল পৃথিবীতে, পৃথিবীর মধ্যে সবচেয়ে ক্ষমতাধরের অন্যতম একজন ক্ষমতাধর ব্যক্তিত্ব।
কথা বলেন ঠিক কি না?
কথা বলেন ঠিক কিনা?
কিন্তু আজকে সে ইতিহাস হয়ে আছে, মানুষ তার নাম শুনে পর্যন্ত ঘৃণা করে।
কিন্তু আজকে ইতিহাস হয়ে আছে, মানুষ তার নাম শুনে পর্যন্ত ঘৃণা করে।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
এই জন্য সম্পদ পেয়ে এমন অহংকারী হওয়া যাবে না যাতে ফেরাউনের মতো ইতিহাস হয়ে থাকেন।
এই জন্য সম্পদ পেয়ে এমন অহংকারী হওয়া যাবে না যাতে ফেরাউনের মতো ইতিহাস হয়ে থাকেন, মানুষ স্মরণ করে তো ঘৃণার সাথে স্মরণ করে, এমন এমন আচরণ, এমন আখলাক তৈরি করা যাবে না।
মানুষ স্মরণ করে তো ঘৃণার সাথে স্মরণ করে, এমন এমন আচরণ, এমন আখলাক তৈরি করা যাবে না। এই জন্যই আল্লাহ তাআলা বলেন, তোমরা এই দৃষ্টান্তগুলো কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ পাক বারবার দিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই দৃষ্টান্তগুলো দিয়ে আমাদেরকে বোঝায়, দেখো তুমি কয় টাকার মালিক হইছো, হয়তো একশো কোটি টাকার মালিক হইছো।
এই জন্যই আল্লাহ তাআলা বলেন, তোমরা এই দৃষ্টান্তগুলো কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ পাক বারবার দিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই দৃষ্টান্তগুলো দিয়ে আমাদেরকে বোঝায়, দেখো তুমি কয় টাকার মালিক হইছো, হয়তো একশো কোটি টাকার মালিক হইছো।
ফেরাউন কোটি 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 টাকার মালিক ছিল, ওই জামানার ফেরাউনের এত সম্পদ ছিল, নমরুদের এত সম্পদ ছিল।
ফেরাউন কোটি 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 টাকার মালিক ছিল, ওই জামানার ফেরাউনের এত সম্পদ ছিল, নমরুদের এত সম্পদ ছিল, বলেন নমরুদের সমস্ত সম্পদ, ফেরাউনের সমস্ত সম্পদ এই দুনিয়ায় যদি একাকার করা হইতো, তাহলে এই পৃথিবীর মধ্যে একটা রাষ্ট্র এমনকি তাদের সম্পদ দিয়ে পরিপূর্ণ করে ফেলা যেত।
বলেন নমরুদের সমস্ত সম্পদ, ফেরাউনের সমস্ত সম্পদ এই দুনিয়ায় যদি একাকার করা হইতো, তাহলে এই পৃথিবীর মধ্যে একটা রাষ্ট্র এমনকি তাদের সম্পদ দিয়ে ভরি পরিপূর্ণ করে ফেলা যাইত। এত সম্পদ তাদের ছিল, কিন্তু কি হইছে?
এত সম্পদ তাদের ছিল, কিন্তু কি হয়েছে?
ইতিহাসের পাতায় তারা সবচেয়ে ঘৃণিত মানুষে পরিণত হয়েছে।
ইতিহাসের পাতায় তারা সবচেয়ে ঘৃণিত মানুষে পরিণত হয়েছে।
কথা বলেন ঠিক কিনা? তারা সফল হতে পারে নাই।
কথা বলেন ঠিক কিনা? তারা সফল হতে পারে নাই।
আর পক্ষান্তরে আবু বকরের সম্পদ বেশি ছিল না, ওমর রাদিয়াল্লাহু তাআলার সম্পদ বেশি ছিল না, ওসমানের রাদিয়াল্লাহু তাআলার কিছু সম্পদ ছিল, আলী রাদিয়াল্লাহু তাআলার বেশি ছিল না, কিন্তু ইতিহাসের পাতায় তারা স্বর্ণাক্ষরে লেখা তাদের নাম।
আর পক্ষান্তরে আবু বকরের সম্পদ বেশি ছিল না, ওমর রাদিয়াল্লাহু তাআলার সম্পদ বেশি ছিল না, ওসমানের রাদিয়াল্লাহু তাআলার কিছু সম্পদ ছিল, আলী রাদিয়াল্লাহু তাআলার বেশি ছিল না, কিন্তু ইতিহাসের পাতায় তারা স্বর্ণাক্ষরে লেখা তাদের নাম।
শুধু তাই নয়, তাদের পক্ষে আল্লাহ পবিত্র কোরআনে বলছেন রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন, আমি আমার আবু বকরের উপরে খুশি, আমি আমার ওমরের উপরে খুশি, আমি আমার ওসমানের উপরে খুশি, আমি আমার আলীর উপরে খুশি।
শুধু তাই নয়, তাদের পক্ষে আল্লাহ পবিত্র কোরআনে বলছেন রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন, আমি আমার আবু বকরের উপরে খুশি, আমি আমার ওমরের উপরে খুশি, আমি আমার ওসমানের উপরে খুশি, আমি আমার আলীর উপরে খুশি।
আল্লাহ বলেন আমার আমার নবীর যত সাহাবা ইকরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইনগণ আছে, প্রত্যেকের উপরে আমি আল্লাহ খুশি।
আল্লাহ বলেন আমার আমার নবীর যত সাহাবা ইকরাম আলাইহিম আজমাইনগণ আছে, প্রত্যেকের উপরে আমি আল্লাহ খুশি। বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
এই জন্য আল্লাহর সন্তুষ্ট পাওয়ার জন্য সম্পদ জরুরি নয়, আল্লাহর সন্তুষ্ট পাওয়ার জন্য তাকওয়া জরুরি।
এই জন্য আল্লাহর সন্তুষ্ট পাওয়ার জন্য সম্পদ জরুরি নয়, আল্লাহর সন্তুষ্ট পাওয়ার জন্য তাকওয়া জরুরি।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
এই জন্য মোহতারাম হাজিরিন, যেই কথাটা বললাম, কেয়ামতের মাঠে আমাদেরকে উঠতে হবে।
এই জন্য মোহতারাম হাজিরিন, যেই কথাটা বললাম, কিয়ামতের মাঠে আমাদেরকে উঠতে হবে।
আর আল্লাহ বলেন ওঠার পরে যে যে কেয়ামতের মাঠে ওঠার পরে যে নাজাত প্রাপ্ত হয়ে জান্নাতে যাবে সে হচ্ছে সফল, আর যে জাহান্নামে যাবে সে হচ্ছে বিফল।
আর আল্লাহ বলেন ওঠার পরে যে যে কিয়ামতের মাঠে ওঠার পরে যে নাজাত প্রাপ্ত হয়ে জান্নাতে যাবে সে হচ্ছে সফল, আর যে জাহান্নামে যাবে সে হচ্ছে বিফল।
আপনি যদি মনে করেন টাকা পয়সা ক্ষমতাই আপনার সফলতা, আল্লাহ বলেন না, অতএব ওইটা না।
যদি মনে করেন টাকা পয়সা ক্ষমতাই আপনার সফলতা, আল্লাহ বলেন না, অতএব ওইটা না।
আল্লাহ বলছে আখেরাতে বেঁচে যাওয়াই সফলতা, এটাই সফলতা বলে বিবেচিত হবে।
আল্লাহ বলছে আখিরাতে বেঁচে যাওয়াই সফলতা, এটাই সফলতা বলে বিবেচিত হবে।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
এই জন্য পৃথিবীর সমস্ত মানুষ যদি এক পক্ষে গিয়া বলে আল্লাহ তাআলার এই হুকুমটা এভাবে না এভাবে, ওই হুকুমের কোনো রদ বদল হবে না।
এই জন্য পৃথিবীর সমস্ত মানুষ যদি এক পক্ষে গিয়া বলে আল্লাহ তাআলার এই হুকুমটা এভাবে না এভাবে, ওই হুকুমের কোনো রদ বদল হবে না।
আল্লাহ যেভাবে বলছে ঠিক সেভাবেই গোলামের হচ্ছে মেনে নেওয়াই তার উপরে দায়িত্ব।
আল্লাহ যেভাবে বলছে ঠিক সেভাবেই গোলামের হচ্ছে মেনে নেওয়াই তার উপরে দায়িত্ব।
এই জন্য মোহতারাম হাজিরিন, আমি যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, এই আয়াতে কারিমার সরল অনুবাদ করে শেষ করে দিচ্ছি।
এই জন্য মোহতারাম হাজিরিন, আমি যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, এই আয়াতে কারিমার সরল অনুবাদ করে শেষ করে দিচ্ছি।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেকটা প্রাণী বিচরণশীল যত প্রাণী আছে আল্লাহ পাক যার মধ্যে প্রাণের সঞ্চার করেছেন প্রত্যেককেই মৃত্যুবরণ করতে হবে, মৃত্যুর স্বাদ সাধন করতে হবে।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেকটা প্রাণী বিচরণশীল যত প্রাণী আছে আল্লাহ পাক তার মধ্যে প্রাণের সঞ্চার করেছেন, প্রত্যেককেই মৃত্যুবরণ করতে হবে, মৃত্যুর স্বাদ সাধন করতে হবে।
এরপরে আল্লাহ তাআলা বলেন, ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামা, আর প্রত্যেককে কিয়ামতের মাঠে উঠানো হবে।
এরপরে আল্লাহ তাআলা বলেন, ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামা, আর প্রত্যেককে কিয়ামতের মাঠে উঠানো হবে।
এ কথা মনে করার কোনো সুযোগ নাই।
এ কথা মনে করার কোনো সুযোগ নাই।
তাফসিরের কিতাবে লেখছে, এ কথা মনে করার কোনো সুযোগ নাই যে দুনিয়ার শুরু থেকে শেষ পর্যন্ত কত মানুষই তো থাকবে, কোন ফাঁক দিয়ে জান্নাতে চলে যাবো, আল্লাহ এত মানুষের ভিতরে কি হিসাব নিকাশ রাখতে পারবে নাকি, নাউযুবিল্লাহি মিন যালিক।
তাফসীরের কিতাবে লেখছে, এ কথা মনে করার কোনো সুযোগ নাই যে দুনিয়ার শুরু থেকে শেষ পর্যন্ত কত মানুষই তো থাকবে, কোন ফাঁক দিয়ে জান্নাতে চলে যাবো, আল্লাহ এত মানুষের ভিতরে কি হিসাব নিকাশ রাখতে পারবে নাকি, নাউযুবিল্লাহি মিন যালিক।
এই কথা হিসাব করার কোনো সুযোগ নাই।
এই কথা হিসাব করার কোনো সুযোগ নাই।
কেয়ামতের মাঠে পঞ্চাশ হাজার বছর দাঁড়িয়ে থাকতে হবে।
কিয়ামতের মাঠে পঞ্চাশ হাজার বছর দাঁড়িয়ে থাকতে হবে।
কত বছর?
কত বছর?
পঞ্চাশ হাজার বছর।
পঞ্চাশ হাজার বছর।
আর এই পঞ্চাশ হাজার বছরের এক মিনিট কেয়ামতের মাঠের একদিন হচ্ছে দুনিয়ার এই দিনের পঞ্চাশ হাজার বছরের সমান।
আর এই পঞ্চাশ হাজার বছরের এক মিনিট কিয়ামতের মাঠের একদিন হচ্ছে দুনিয়ার এই দিনের পঞ্চাশ হাজার বছরের সমান।
এরকম পঞ্চাশ হাজার বছর কেয়ামতের মাঠে আমাদের সবাইকে দাঁড়িয়ে থাকতে হবে।
এরকম পঞ্চাশ হাজার বছর কিয়ামতের মাঠে আমাদের সবাইকে দাঁড়িয়ে থাকতে হবে।
এই জন্য আল্লাহর সামনে আল্লাহকে ফাঁকি দেওয়ার কোনো সুযোগ নাই।
এই জন্য আল্লাহর সামনে আল্লাহকে ফাঁকি দেওয়ার কোনো সুযোগ নাই।
দুনিয়াতে ফাঁকি দেওয়ার সুযোগ আছে, হ্যাঁ একটা কথা বললেন পরবর্তীতে শুনলেন না, মানলেন না, এটা দুনিয়াতে করা যায়, কিন্তু আল্লাহর সামনে ফাঁকি দেওয়ার কোনো সুযোগ নাই।
দুনিয়াতে ফাঁকি দেওয়ার সুযোগ আছে, হ্যাঁ একটা কথা বললেন পরবর্তীতে শুনলেন না, মানলেন না, এটা দুনিয়াতে করা যায়, কিন্তু আল্লাহর সামনে ফাঁকি দেওয়ার কোনো সুযোগ নাই।
কিয়ামতের মাঠে উঠতে হবে।
কিয়ামতের মাঠে উঠতে হবে।
আল্লাহ বলেন, ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামা ফামান যুহজিহা আনিন নার, সেদিন যাদেরকে জাহান্নামের আগুন থেকে হটাইয়া ওয়া উদখিলাল জান্নাহ, জান্নাতে প্রবেশ করিয়ে দেওয়া হবে, ফাকাদ ফাজ, তারা হয়ে যাবে সফল কাম।
আল্লাহ বলেন, ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামা ফামান যুহজিহা আনিন নার, সেদিন যাদেরকে জাহান্নামের আগুন থেকে হটাইয়া ওয়া উদখিলাল জান্নাহ, জান্নাতে প্রবেশ করিয়ে দেওয়া হবে, ফাকাদ ফাজ, তারা হয়ে যাবে সফল কাম।
এরপরে আল্লাহ কি বলেন জানেন?
এরপরে আল্লাহ কি বলেন জানেন?
আল্লাহ বলেন, ওমাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর, দুনিয়ার হায়াত, দুনিয়ার টাকা, দুনিয়ার বাড়ি, দুনিয়ার গাড়ি, দুনিয়ার সন্তান, স্ত্রী, পুত্র, জায়গা, জমি, যা কিছু আছে, প্রবঞ্চনা, ধোকা ছাড়া আজ কিছু না, সবগুলোই ধোকা।
আল্লাহ বলেন, ওমাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর, দুনিয়ার হায়াত, দুনিয়ার টাকা, দুনিয়ার বাড়ি, দুনিয়ার গাড়ি, দুনিয়ার সন্তান, স্ত্রী, পুত্র, জায়গা, জমি, যা কিছু আছে, প্রবঞ্চনা, ধোকা ছাড়া আর কিছু না, সবগুলোই ধোকা।
আর একমাত্র আখেরাতের পাথেয় অর্জন করাই হচ্ছে মুমিনের মেন লক্ষ্য হওয়া উচিত।
আর একমাত্র আখিরাতের পাথেয় অর্জন করাই হচ্ছে মুমিনের মেন লক্ষ্য হওয়া উচিত।
এই জন্য এই ধোকার দুনিয়া থেকে, ধোকার এই সব কিছু থেকে আমরা বেঁচে থাকবো ইনশা আল্লাহ এবং আখেরাতের জন্য প্রস্তুতি গ্রহণ করব।
এই জন্য এই ধোকার দুনিয়া থেকে, ধোকার এই সব কিছু থেকে আমরা বেঁচে
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তৌফিক দান করুক, বলেন আমিন।